স্বপ্নে আগুন দেখেছেন, আগুনে পুড়তে দেখেছেন নিজেকে, বা আগুন আপনাকে ধাওয়া করছে এমন কিছু। এই ভিডিওতে আমরা জানব ইসলামের দৃষ্টিকোণে এই স্বপ্নগুলোর অর্থ কি হতে পারে। এগুলো কি আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা নাকি শয়তানের ধোঁকা? আর আপনি এইসব স্বপ্ন দেখলে কি করবেন, আপনার করণীয়টা কি, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন স্বপ্নের বিষয়। এক নাম্বার, স্বপ্নের ধরন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকারের হয়। এক নাম্বার, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। দ্বিতীয় নাম্বার, শয়তানের পক্ষ থেকে তা ভয় দেখানো বা ধোঁকা। তৃতীয় নাম্বার, মানুষ নিজের চিন্তার প্রতিফলনের কারণে, মানুষ যখন চিন্তায় বিভোর থাকে তখন তার এটার প্রতিফলন ঘটে তার সঙ্গে, তাদের এই চিন্তা চেতনার ধারায় এরকম একটা স্বপ্নের প্রতিফলন তারা দেখতে পায়। সহিহ মুসলিম শরীফের হাদিস। তাই যে স্বপ্নই দেখুন না কেন তা সরাসরি ভালো বা খারাপ বলে ফেলা ঠিক না। আমাদের সমাজে অনেক মা ও বোন যারা, বিশেষ করে মহিলারাই ফিতনাটা বেশি ছড়ায়। একটা স্বপ্ন দেখলে তারা এটাকে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, তারা উভয় খারাপ ভালোকে একসঙ্গে করে ফেলে। এজন্য এটা ঠিক না, বরং বুঝে শুনে ব্যাখ্যা করতে হয়। যারা জানে তাদের কাছ থেকে ব্যাখ্যা নিতে হয়। কারো স্বপ্নে যদি দেখা দেয় চারপাশে আগুন জ্বলছে, সব কিছু পুড়ে যাচ্ছে, তাহলে এর মানে হতে পারে আল্লাহ আপনাকে কোনো বড় পরীক্ষার দিকে ইশারা করছেন, আল্লাহ তাআলা আপনার কোনো বড় পরীক্ষা নিতে চাচ্ছেন। আবার আগুন কখনো কখনো গীবত, পারিবারিক কলহ বা ঈর্ষার প্রতীকও হতে পারে। অনেক সময় আমরা আমাদের পারিবারিক দ্বন্দ্ব বিতণ্ডতার কারণে এটারও একটা ইঙ্গিত হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, স্বপ্নে যা দেখা হয়েছে তা সতর্কতার জন্য হতে পারে। তৃতীয় নাম্বার, আগুনে পুড়তে দেখা। কেউ যদি স্বপ্নে নিজেকে আগুনে পুড়তে দেখেন, এর মানে কি হতে পারে? এর মানে তিনি কোনো গুনাহের মধ্যে আছেন, তার আত্মা এক ধরনের অপরাধ বোধে জ্বলতেছে, অথবা আল্লাহ তাআলা তাকে তার ভুল থেকে সতর্ক করতেছেন। এটা ভয় পাওয়ার না, বরং নিজেকে ঠিক করার একটা সুযোগ। এমন স্বপ্নের পরেও তওবা ইস্তেগফার করা খুবই গুরুত্বপূর্ণ। যদি এমন স্বপ্ন কেউ দেখে থাকেন তাহলে আপনারা দ্রুত আপনারা তওবা ইস্তেগফার পরে নিজের গুনাহের উপর লজ্জাবোধ হয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়াটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। চতুর্থ নাম্বার, আগুনে ধাওয়া করা। কেউ যদি স্বপ্ন দেখে আগুন তাকে ধাওয়া করতেছে, তাহলে তার করণীয় কি, এর ব্যাখ্যা কি হতে পারে? এই ধরনের স্বপ্ন অনেক সময় বোঝায় শয়তান বা জিনের কুপ্রভাব, হিংসুক মানুষের নজর, অথবা আপনি এমন কিছু থেকে পালাতে চাইছেন যা আপনার জন্য ক্ষতিকর। এই সময় আপনার উচিত হবে রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি এবং সূরা নাস ফালাক পড়ে ঘুমানো। আপনি আল্লাহর হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, এসব স্বপ্ন দেখলে আপনি কি করবেন? এক নাম্বার, ঘুম থেকে উঠে সাথে সাথে বলুন আউযু বিল্লাহি মিনাশ রাজিম, বাম দিকে তিনবার থুতু ফেলার মতো ফু দিন। সেই স্বপ্ন কাউকে বলবেন না যে স্বপ্ন আপনি ঘুমের ঘরে দেখেছেন, এবং যা যা বলা হয়েছে সেগুলো নিয়মিত আমল করতে থাকুন। ঘুমের আগে আপনি কোন আমলগুলো পরে ঘুমাবেন এরকম খারাপ স্বপ্ন থেকে বাঁচার জন্য? এক নাম্বার আয়াতুল কুরসি, দ্বিতীয় নাম্বার সূরা ফালাক, তৃতীয় নাম্বার সূরা নাস, এবং তিনবার বিসমিল্লাহ, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি পাঠ করে ঘুমানো। এটা আপনাকে মাথায় রাখতে হবে, স্বপ্ন সবসময় ভয় পাওয়ার বিষয় না, অনেক সময় তা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত এবং শয়তানের পক্ষ থেকে আপনার জন্য ধোঁকা। আসুন আমরা সবাই আল্লাহর শরণে যাই, সব রকমের ফিতনা এবং আগুন থেকে, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজতের জন্য এই দোয়াটি পাঠ করি। আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি শাররি ওয়া ফিতনা, হে আল্লাহ আমাদের সব বিপদ ও ফিতনা থেকে হেফাজত করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক, শেয়ার আর Subscribe করে রাখুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব স্বপ্নে জিন দেখা মানে কি হতে পারে। অবশ্যই পরবর্তী ভিডিও জানার জন্য আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন এবং নিয়মিত আমাদের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকুন।